আমি এখন দাঁড়িয়ে আছি মগরাহাট এরিয়ার মধ্যে, যেখানে ফেসবুক প্রোফাইলে হোম টাউন সার্চ করলে not result fund দেখায়। তাই কি এটাই কি সেই মগরাহাট যেখানে আমি বাস করি? তাই আজ মগরাহাট পুরোটাই ঘুরবো আর কিছু র্যান্ডম লোকেদেরকে জিজ্ঞাসা করবো যে এটাই কি ভয়ানক সেই মগরাহাট। তো আজ পুরো ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা শেষে মগরাহাট এরিয়ার বসকে তাকে আমি দেখাবো। তো চলো কন্টিনিউ করা যাক, শুরু করা যাক প্রথম থেকে। কুমোর পাড়ায় গরুর গাড়ি বোঝাই করার কলসিয়ারি। হ্যাঁ, আমার ঠিক পিছনে এখন যে মাটির সরা দেখতে পাচ্ছ, এখানে আমি এখন দাঁড়িয়ে আছি, কারণ আমি আছি মগরাহাট এরিয়ার কুমোর পাড়ার মধ্যে, যেখানে আছে নানান মাটির জিনিসপত্রের তৈরি সরা থেকে শুরু করে কলসি, আরো নানান রকম। এতক্ষণ যেসব মাটির জিনিসপত্র দেখলে, তো আমি আজ সামনে একটা দাদু বসে আছে, তো দাদুর সাথে আমি কথা বলবো যে এই এখানে যে কালচারটা কত বছর ধরে হয়ে আছে। চলো আসো। আচ্ছা দাদু, ওর নামটা কি বলো তো?
শশাঙ্ক পাল।
আচ্ছা, তোমার এই দোকান এখানে যে এই যে তৈরি হয়েছে, এই যে এখানে যে কুমোর, এটা কুমোরপাড়া বলে তো নাকি?
হ্যাঁ, কুমোরপাড়া।
তা তোমার এই কুমোরপাড়ায় তো কত বছর ধরে এখানে কাজ চলে যাচ্ছে?
চল্লিশ বছর।
চল্লিশ বছর। আচ্ছা, চল্লিশ বছরে তোমার এখানে কি কি জিনিসপত্র আছে?
সবাই টব আছে, হাঁড়ি আছে, বাসন আছে, থালা আছে, সব কিছু আছে।
মানে এখানে তোমার এখানে কি তৈরি হয় না অন্য জায়গায়?
না, এখন আর আগে হতো, এখন আর হয় না।
আচ্ছা, আগে হতো, আর মানে এখন আর হয় না।
এখন আর হয় না, না না।
তা তাও এখান থেকে তোমার ইনকাম মানে লাভ আছে এখানে, ভালো ভালো লাভ হয় তোমার এখানে?
না, টুকটাক লাভ হয়, বেশি লাভ হয় না।
হ্যাঁ, বলতে গেলে ওইটা মানে সব কম বেশি মানে বিজনেসের মধ্যে হয়।
হ্যাঁ হ্যাঁ, টুক টুকটাক হয়, পেট চালার মতো হয়, বেশি হয় না।
আচ্ছা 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 আচ্ছা। এতক্ষণ দাদুর কাছে যেসব জিনিসপত্র শুনলে, শুনে তো বুঝতে পারলে যে মগরাহাট এরিয়ার মধ্যে যে এমন একটা জায়গা যার নাম হচ্ছে কুমোরপাড়া। আর আগে এখানে মাটির জিনিসপত্র তৈরি হতো, কিন্তু এখন আর সেটা হয়ে ওঠে না। মানুষ যত দিন যাচ্ছে আরো চেঞ্জ হয়ে যাচ্ছে, আর গরুর গাড়িতে এখন আর দেখা যায় না। তো কিন্তু আমাদের এই অবধি কুমোরপাড়া শেষ হলো। এবার আমাদের মেইন হচ্ছে এক জাগ্রত মন্দির, যেখানে মগরাহাটে অবস্থিত আছে। মন্দিরের নাম হচ্ছে কালীবাড়ি। এখানে কালীবাড়ি মা কালী খুব জাগ্রত। তো চলো এখন কালীবাড়ি যাওয়া যাক। এখন দাঁড়িয়ে আছি মগরাহাট এরিয়ার কালীবাড়ির মধ্যে, যেখানে মানুষ প্রতিদিন আসে। আজ শনিবার, আর আজকে মন্দিরে প্রচুর ভিড় হয়েছে। আর এই মন্দির খুবই জাগ্রত।
মগরাহাটে এই জনপ্রিয় মন্দির কালীবাড়ি প্রতিদিন মানুষ আসে পূজা দিতে এবং ঠাকুরমশাইয়ের সাথে কথা বলে জানতে পারা যায় যে এই মন্দিরের বয়স প্রায় তিনশো বছরের। ঠাকুরমশাইয়ের কাছে মন্দিরের ইতিহাস শুনলাম, এই মন্দির নাকি আগে ছিল টিনের ঘরে ছিল, যেখানে এই মন্দিরে মা কালী দক্ষিণা নামে পরিচিত। আর এই দক্ষিণা কালী মা কালী নাকি পাতাল থেকে উঠেছিল, সেই কারণে এই এখান বারুইপুরে এক সার্কাস দল হতো, তারা একদিনে যা কামিয়েছিল সেই কারণে তারাই এই মন্দিরটাকে তৈরি করে দিয়ে গেছে।
এখন মন্দির আমাদের ঘোরা হয়ে গেছে, এবার যাব আমাদের মগরাহাট বাজার। তো চলো সেই বাজারে যাওয়া যাক। আমি এমন একটা বাজারে দাঁড়িয়ে আছি যেখানে মুদিখানার দোকান থেকে শুরু হয়ে
সবজি বাজার হয়ে আরও মাছ ভর্তি বাজার আছে।
এটাই হচ্ছে মগরাহাট বাজার, যেখানে আমি এখন দাঁড়িয়ে আছি। আর এই মগরাহাট বাজারে চারিদিক থেকে সকলেই আসে এই মগরাহাট বাজারে, আর এখান থেকে আরো এক্সপোর্ট হয়ে আরো চারিদিকে যায়। তো আজকের ভিডিও কেমন লাগলো? মগরাহাট দেখলে, মগরাহাট বাজারও দেখলে, কুমোরপাড়া দেখলে আর কালীবাড়ি দেখলে। তো আজকের এই মগরাহাট আমার যে বাড়ি, সেখানে আমি চলে এসেছি। আর মগরাহাট যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করো, আর তোমরা যদি মগরাহাটে থেকে থাকো তাহলে কমেন্ট করে জানাও। আরো নতুন নতুন ভিডিও আনবো। দেখা হচ্ছে next video. Tata, bye bye.